নমস্কার বন্ধুরা, টেস্ট অফ বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে অন্যরকম মিষ্টির স্বাদ নিয়ে চলে এসেছি। সবসময় তো দোকানের কেনা মিষ্টি খান, এবার না হয় দুধ ছানা ছাড়াই ভাপা মিষ্টি খান। চলুন বানিয়ে দেখে নেই। একটা নারকেল কুড়ে নিয়েছি আর তিন চামচ গুড় দিলাম। নেড়ে চেড়ে জাল দিয়ে নেব। কড়া পাকে হয়ে গেলে নামিয়ে নেব। এরপর এক বাটি সুজি তিন চার মিনিট নেড়ে চেড়ে সামান্য জল দেব। জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এবার এই মণ্ডটা ভালো করে মেখে নিচ্ছি, একদম মোলায়েম করে। তারপর মণ্ড থেকে গোল লেচি কেটে এইভাবে হাত দিয়ে লুচির মতো করে নিয়ে নারকেলের পুর লম্বা করে নিয়ে সাইডে বসিয়ে দিলাম। তারপর এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এবার জল বসিয়ে ছাঁকনির ওপরে বসিয়ে দিলাম আর ওপরে একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার পনেরো মিনিট ভাপে রাখার পর খুব সাবধানে কেটে নেব, কারণ যেমনি গরম তেমনি নরম। দেখুন, কেউ দেখে বলতেই পারবে না এটা কি মিষ্টি। বাড়িতে একবার হলেও বানিয়ে ফেলুন বন্ধুরা, ভাপা মিষ্টি সবার ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন কিন্তু, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থাকবেন। ধন্যবাদ।